পদার্থবিজ্ঞানে বল হলো একটি বাহ্যিক প্রভাব যা কোনো বস্তুর গতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে। কার্য অর্থাৎ কাজ হলো কোনো বল প্রয়োগের ফলে বস্তুর সরণের ফলে সম্পন্ন হওয়া কাজ। এবার দেখো, বল হলো একটি ভৌত রাশি যা কোনো বস্তু স্থির অবস্থা থেকে গতিশীল করতে পারে বা গতিশীল বস্তুর বেগের পরিবর্তন ঘটাতে পারে। বল প্রয়োগের ফলে বস্তুর অভিমুখের পরিবর্তন হতে পারে বা বস্তুর আকারের পরিবর্তনও হতে পারে। বল ভেক্টর রাশি যার মান ও দিক উভয়ই আছে। যখন কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করা হয় এবং সেই বলের প্রভাবে বস্তুটির বলের দিকে সরে যায়, তখন তাকে কার্য বা কাজ হয়েছে বলা হয়। যদি বল এবং সরণের অভিমুখ একই দিকে হয় তবে তা কৃতকার্য। বল হলো কোনো বস্তুর ওপর প্রযুক্ত প্রভাব যা তার গতির পরিবর্তন ঘটায়। কার্য হলো তার বল প্রয়োগের ফলে বস্তু সরণের মাধ্যমে কাজ সম্পন্ন হওয়া। এবার আমরা আর একটু সহজ করে বুঝে নেব এটা। বিজ্ঞানের ভাষায় কাজ হতে গেলে বল প্রয়োগ করতে হবে। যখন বল প্রয়োগ আমরা কোনো বস্তুর স্থান পরিবর্তন করি তখনই আমাদের কার্য করা হয়। যেমন ধরো, ঘরে কোনো একটা আলমারি আমরা চারজন মিলে ঠেলে অর্থাৎ বল প্রয়োগ করে স্থান পরিবর্তন করলাম, বিজ্ঞানের ভাষায় এটা কার্য। যদি চার পাঁচজন বল প্রয়োগ করার ফলেও আমরা আলমারিটির কোনোরূপ স্থান পরিবর্তন করতে পারলাম না, তখন কিন্তু বিজ্ঞানের ভাষায় এটি কার্য হয়নি। কারণ কার্য হতে গেলে দুটি জিনিসের প্রয়োজন অবশ্যই, যেটা হলো এক, বল প্রয়োগ করতেই হবে, আর দুই, যার ওপর বল প্রয়োগ করছি সেটি যত কমই হোক না কেন স্থান পরিবর্তন করতেই হবে। ঘরের দেওয়ালে ধরো আমরা খুব জোরে আঘাত করলাম, দেওয়ালটার একটুও নড়ল না, যেমন ছিল তেমনিই রইল। এক্ষেত্রে দেখো আমরা বল প্রয়োগ করেছি কিন্তু কোনো কার্য হয়নি।